সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার, তো মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই। কালকে ডায়েরিতে সাইন করার কথা ছিল হেড স্যারের, কিন্তু করেনি। কালকে হেড স্যার আসেনি, সবাইকে আসতে বলেছিল কিন্তু হেড স্যারই কালকে আসেনি। তো সেই জন্য মেয়ে আজকেও গেছে স্কুল। রাতে তো জ্বর এসেছিলো, বললামই না তোমাদের, এখন ওর হালকা হালকা দেখছি গায়ে জ্বর আছে, তো ওষুধপত্র খেয়ে দিয়ে গেছে। আর এদিকে দেখো আমার এদিকে সব ঝাড়াঝুড়ি বিছানাপত্র ঠিকঠাক করে রাখা হয়ে গেছে। হ্যাঁ, এবার যাবো চলো পুজো করতে। পুজোটা করে তারপরে জলখাবার খাবো, হাজব্যান্ডকেও জলখাবার দেবো। তো চলো একবার দেখে নাও, চলো। দেখো এতক্ষণে আমি জলখাবার নিয়ে বসলাম, এদিকে হাজব্যান্ডের জলখাবার খাওয়া হয়ে গেছে। তো হাজব্যান্ড এখন বেরোচ্ছে, মেয়ে স্কুল যাচ্ছে, ওদের ওই যে বাস ভাড়ার এটা দিতে হয়, তো সেই জন্য ডেট দিয়েছে, তো আজকে গিয়ে দিয়ে চলে আসবে। তো সেই জন্য হাজব্যান্ড যাবে, আরও সব গার্জেনরা যাবে, তাই একসঙ্গে সব যাবে। তো আমি এখন জলখাবার নিয়ে বসেছি। এই দেখো এখানে মুড়ি আছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, নিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে নিই। তারপর অনেক কাজ আছে, রান্নাঘরে কাজগুলো গোছাতে হবে, তারপরে বাসন টাসন মেজে দিয়ে গেছে সেইগুলো সব, যেগুলো জল ঝরে গেছে সেগুলো র্যাকে তুলতে হবে। আর এদিকে জামা কাপড়গুলো সব কাচা হয়েছে, সেগুলো সব উঠানেই মেলা আছে, তো সেগুলো উল্টিয়ে পাল্টিয়ে শোকাতে হবে। তো চলো এখন জলখাবারটা খাই, তোমাদের দেখিয়ে। এই দেখো এখানে আছে বরবটি আলু ভাজা আর ছোলা ভিজানো, চানাচুর, আর এখানে চা আর মুড়ি। এই হচ্ছে আজকে জলখাবার। যেহেতু শনিবার নিরামিষ, তো চলো এখন এটা খেয়ে নিই। এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এখন ঘরটাগুলো ঝাড়ু দেওয়া হয়নি, ঘরগুলো ঝাড়ু দেবো। তার আগে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর হাজব্যান্ড তো মেয়ে স্কুলে গেছে, এখনও আসেনি। তো চলো, আর এদিকে আজকে যা কড়া রোদ দিয়েছে কি বলবো, তোমাদের রান্নাগুলো দেখাবো, কাপড় জামাগুলো তুলে নিয়ে আসবো, দেখবো যেগুলো শুকিয়ে গেছে সব তুলে নিয়ে আসবো, কারণ বাম্পার রোদ। আর যেগুলো না শুকিয়েছে বারান্দায় এনে দেবো। আর বারান্দাতে কালকের জামা কাপড়গুলো আছে সেইগুলো এনে ভাঁজ করতে হবে। কালকে তো জামা কাপড় সেরকম শুকায়নি, তো সেগুলো বারান্দায় দিয়েছিলাম, তো সেগুলো তুলে আনতে হবে। তো চলো চটজলদি দেখে নাও রান্নাগুলো, রান্নাগুলো দেখিয়ে আমি ওই কাজগুলো সারবো। চলো দেখো।
এ দেখো এদিকে গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়েছে, এদিকে সব রান্নাগুলো রাখা আছে। তো যেহেতু নিরামিষ সেই জন্য এদিকেই সব রেখে দিয়েছি। তো চলো আগে দেখে নাও তো। হ্যাঁ দাঁড়াও, এ দেখো এখানে আছে বরবটি আলু ভাজা, আর এটার মধ্যে আছে আলু পোস্ত, আলু পোস্ত, আর এটাতে মুগের ডাল। মেয়ে আলু পোস্ত, মুগের ডাল, ঘি এইসব দিয়ে খেয়ে গেছে। আর এখানে আছে পাঁপড় ভাজা, ও পাঁপড় ভাজাও খেয়ে গেছে মেয়ে, পাঁপড় ভাজা। আর এই দেখো এগুলো সব আপেল টাপেল কেটে রেখে দিয়েছি, এখানে আপেল কেটে রেখে দিয়েছি কারণ নাহলে শুকিয়ে যাচ্ছে আপেলগুলো। এই দেখো এখানে আম কেটে রেখে দিয়েছি এক থালা, নাহলে নষ্ট হয়ে যাবে, সেগুলো সব কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি। মেয়ে আসবে তারপর আজকে খাওয়া দাওয়া করবো, শনিবার যেহেতু। আজকে যেহেতু শনিবার, তো প্রত্যেক শনিবারই তো মেয়ে আসে তারপর খাওয়া দাওয়া করি। তো চলো চটজলদি এখন এই কাজগুলো সেরে নিই। হাজব্যান্ডও আসবে, জানি না মেয়েকে নিয়েই আসবে কিনা, আমার মনে হয় না মেয়েকে নিয়ে আসবে, কারণ আর একজনও গেছে husband-এর সঙ্গে, সেই জন্য মেয়ে বোধহয় বাসেই আসবে। হ্যাঁ তো চলো আমি এখন ঝটপট ঝটপট কাজগুলো সারি, তারপর এখন উঠোনে রোদের মধ্যে যেতে হবে কাপড় জামাগুলো তুলে আনতে। এদিকে ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। আর চলো এখন বারান্দায় কাপড় জামাগুলো সব তুলে নিয়ে আসি, তুলে নিয়ে এসে ওগুলো ভাঁজ করে রাখবো। আর উঠানে যেগুলো মেলা আছে সেগুলো যেগুলো না শুকিয়ে যায় বারান্দার মধ্যে মেলে দেবো। এই দেখো বারান্দার মধ্যে কালকে যে কাপড় জামাগুলো সব এখানে রাখা আছে, তো চলো এখন তুলে নিই সবগুলো। আর এদিকে চলো তোমাদের বাগানটা দেখাই, কালকে পরিষ্কার করে দিয়ে গেছে তো কাল আর দেখানো হয়নি, চলো আজকে দেখিয়ে দিই। এই দেখো দেখেছো, এই যে পুরো এটা গাছটার জন্য দেখানো যাচ্ছে না। আর এইখানে দেখেছো মাটি অনেকটা উঁচু হয়ে আছে, ওইখানেই কলা গাছটা ছিল। আর এই যে এইখানটাতে এই যে এই সাইডের যে চায়না টগরের পাশে কলা গাছের ছিল, তো এইখানে কলা গাছটা তুলে ফেলা হয়েছে, দুটোই তুলে ফেলা হয়েছে। ওখানে তো অনেকগুলো ফ্যাকড়া বেরিয়ে গেছিলো, আর এখানেও চায়না টগরের কাছেও ওখানে ফ্যাকড়া বেরিয়েছে। আর ওই মাটিটা চাড়িয়ে দিতে বলেছিলাম, মানে পুরো জায়গাটা সমান করে দিতে বলেছিলাম, কিন্তু ওখানে পিঁপড়ে অতিরিক্ত পিঁপড়ে আছে, সেই জন্য এ করতে পারেনি, মাটিটা ছড়িয়ে দিতে পারেনি। হ্যাঁ বললো ওটা পিঁপড়েগুলো সরে গেলে তবেই ছড়াতে পারবে। আর এদিকে আনারসগুলো তো বেশ বড় হয়েছে, পরে তোমাদের দেখাবো।
এই দেখো উঠানে চলে এলাম, দেখলাম কাপড় জামাগুলো দেখি কতটা কি শুকিয়েছে। এই যে মেয়ের এই কোমরগুলো, প্যান্টের কোমরগুলো শুকায়নি, এই টি শার্টটাও শুকাবে না, কিছুই শুকায়নি এখনো। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা এখন নয়, অনেকটাই রাত হয়েছে। আর এইদিকে দেখো, হ্যাঁ, দুটো জায়গায় দুধ বসানো আছে। এটা হচ্ছে পায়েস হচ্ছে, চালের পায়েস, আর ওইটা কি বলে এমনি চায়ের জন্য দুধ গরম হচ্ছে। তো হাজব্যান্ড সন্ধ্যেবেলায় পড়িয়ে উঠে তারপরে গেছিলো দুধ আনতে, তো দুধ নিয়ে এলো। আর এমনি যে পায়েস করেছিলাম সেই পায়েস তো এখনও আছে, তো গিয়ে আবার পায়েস দুধ নিয়ে এসছে। তো আমি দেখলাম তাহলে দুধটা কী করা যাক, তাহলে পায়েস। আর হাজব্যান্ড বললো সামাইয়ের পায়েস করার জন্য। এবার আমি তো সেটা জানি না, আমি চালের পায়েস করে দিয়েছি। তারপরে হাজব্যান্ড বেরিয়ে গেছিলো, তো আমি আপনার চালের পায়েস করে দিয়েছি। তো যাই হোক, আবার যখন আনবে তখন এই সময় পায়েস করা হবে। তো চলো এখন এটা হতে থাক পায়েসটা। আর এদিকে আটা মাখা আছে, তো সেই জন্য চিন্তা নেই। তখন এটা হয়ে গেলে তখন রুটিটা বানাবো। আর অতিরিক্ত গরম, রান্নাঘরে ঢুকে থাকা যাচ্ছে না। আর এটা এখনও ফোটেনি, এই দুধটা এখনও ফোটেনি। তো চলো এখন একটু পায়েসটা নেড়ে দিয়ে তারপরে হাওয়াতে গিয়ে বসি। এই দেখো, এই যে এখন ফুটছে, এখন আস্তে চাল দেওয়া হয়ে গেছে, এখন আস্তে আস্তে এটা হতে থাক। হ্যাঁ, আস্তে আস্তে হবে, তারপরে তখন নামিয়ে করব। হ্যাঁ, আর আজকে যা গরম, এ ঠান্ডা হতে এত টাইম নেবে সে বলার নয়। হ্যাঁ, বৃষ্টি বাদলার দিনে সেদিন হলে কি হয়, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় একটু। ঠান্ডাটা তাড়াতাড়ি হয়। তো চলো এখন এটা হতে থাক, এখন একটু হাওয়াতে গিয়ে বসি। আর এদিকে দুধটা এখনও ফোটেনি। এই দেখো পায়েস বানানো হয়ে গেছে, কিন্তু এ এখন ঠান্ডা হতে সময় লাগবে। এই মাঝে মাঝে একবার করে নেড়ে দিচ্ছি, তাতে যদি ঠান্ডা তাড়াতাড়ি হয়ে যায়, তারপর খাওয়া দাওয়া হয়ে যাবে, তখন ওই ফ্যানের হাওয়ার নিচে ওখানে দিতে হবে, কড়াই সমেত নামিয়ে রাখতে হবে, বা ডিব্বাতে ভরে ডিব্বা ডিব্বায় ওইখানে ফ্যানের নিচে রাখতে হবে। তো চলো এবার রুটিগুলো করে নিই। দেখো বন্ধুরা, রাতের খাবার বানানো হয়ে গেছে। এই পায়েসটা তো হয়ে গেল, তোমাদের দেখালাম। তারপরে রুটি বানিয়ে নিলাম। রুটি বানিয়ে এখন বসে গেছি খেতে।
তো কারণ রাত অনেকটাই হয়ে গেছে, 11টা 20 বাজতে এলো। চলো আজকে খাবারে, আর কালকের যে বলছি, আগের যে পায়েস আছে সেটা নিয়েছি আজকে খেতে। আর এই পায়েস তো এখন গরম, আর গরম পায়েস ভালো লাগে না। ওই দেখো মেয়ে কাশি হচ্ছে দেখছো, তো গরম পায়েস খেতে ভালো লাগে না। পায়েস পিঠে এগুলো যত বাসি হবে তত খেতে বেশি ভালো লাগে। তো সেই জন্য রয়ে সয়ে রয়ে সয়ে এখন পায়েস খাও শুধু। তো চলো এখন দেখে নাও কী কী খাবার আছে। এ দেখো এখানে আছে বরবটি আলু ভাজা আর রুটি আর এই যে পায়েস। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। মেয়ে বলছে এখন চললো ওই পায়েস এখন আমাদের, হ্যাঁ এই পায়েস শেষ হবে তারপরে ওই পায়েসটা খাওয়া হবে। তো এখন মিষ্টির জন্য নিশ্চিন্ত, এবং প্রত্যেক দিন পায়েস থাকবে রুটির সঙ্গে। তো চলো এখন খাওয়া দাওয়া করি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তোমাদের সামনে চলে এলাম। আর রান্নাঘরে কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম, আর দেখলাম পায়েসটাও ঠান্ডা হয়ে গেছে। আর পায়েসটা যে আমি চালের বানিয়ে ফেলেছি, তোমাদের বললাম না, হাজব্যান্ড দুধ নিয়ে এলো, তো husband-এর খেতে ইচ্ছা করেছিল সামাইয়ের পায়েস। তো আমাকে যখন দুধটা এনে দিল তখনই যদি বলতো যে এটা সামাইয়ের পায়েস করো, তাহলে তো আমি বলি যে বাড়িতে সামাই সরু সামাইটা নেই, তাহলে তুমি আমাকে এনে দাও, তাহলে আমি সামাইয়ের পায়েসটা করে দিচ্ছি। কিন্তু আমাকে বলেনি। আমি আপনার এদিকে দুধ গরম বসিয়ে দিয়ে যথারীতি চালই দিয়ে দিয়েছি, দুধের মধ্যে দুধ ফুটে গাঢ় হয়ে গেছে, আমি আপনার চাল দিয়ে ভালো করে পায়েস বানাতে নিয়ে নিয়েছি। এবার তারপরে এসে বলছে যে কিসের পায়েস বানাচ্ছ? আনার চালের। ওটা সামাইয়ের পায়েস করলে ভালো করতে, চালের পায়েস তো খাওয়া হলো, আর এখনও আছে চালের পায়েস যেহেতু, তো এটা সামাই। আমি তো বললাম তাহলে আমাকে তো বলতে হতো, তাহলে সামাই ছিল না বাড়িতে, তাহলে এনে দিতে, এনে দিলে আমি বানিয়ে দিতাম। কিন্তু কিছু তো করার নেই, আমি তো দুধের মধ্যে এখন চাল দিয়ে দিয়েছি। তো যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, এটা তাহলে চালেরই করা হোক, আর এরপরে যখন আবার দুধ নিয়ে আসা হবে তখন এই সামাইয়ের করা হবে। তো আগে থাকতে সামাইটা এনে রেখে দিতে হবে, হুটহাট কখন দুধ নিয়ে চলে আসা বলা মুশকিল। হ্যাঁ, যেমন পায়েস ছিল, আবার আজকে আবার দুধ নিয়ে চলে এসছে, অতটা দুধ তাহলে এবার কী করি? আর দেখলাম আমাদের তো প্রত্যেক দিন রুটি খাওয়ার জন্য মিষ্টি কিছু লাগে, তো পায়েসটা বানিয়ে রাখলে তাহলে প্রত্যেক দিন একটু করে নিলেই হয়ে যায়। কোনোদিন তরকারি পাতি যদি সেরকম কিছু নাও থাকে, অল্প স্বল্প হয়তো ভাজা ভুজি আছে বা কিছু তরকারি অল্প আছে, আর পায়েসটা নিলে তাহলে রাতের রুটি খাওয়াটা হয়ে যায়। তো সেই জন্য বানিয়ে রাখলাম, ওইটাও আছে, ওইটা যতদিন চলবে তারপরে আবার এটা খাওয়া হবে। তো যাই হোক, কিছু তো করার নেই, husband-এর ইচ্ছা হয়েছিল, আমি বলে দিলাম যে একদিন তাহলে এনে রেখে দিও, হ্যাঁ হুটহাট আবার যদি কোনো সময় দুধ নিয়ে আসো তাহলে তখন আমি করে দিতে পারবো। জানা থাকলো যে সামাইয়ের পায়েস এরপর করা হবে, তো করে রেখে দিতে পারবো। তো চলো আর বেশি তো বকবক করতে পারছি না। আর পায়েসগুলো সব ঠান্ডা হয়ে গেছিলো, ডিব্বায় ডিব্বায় ভরে ফ্রিজে রেখে দিয়েছি। নিয়ে রান্নাঘর পুরো গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এদিকে তো মেয়ে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, তো চলো, আর আমারও বেশ ঘুম চলে আসছে। হ্যাঁ, গরম তো আছেই, কিন্তু চোখগুলো দেখছি বন্ধ হয়ে আসছে, তো ঘুম পাচ্ছে অতিরিক্ত। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।